হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ত্রিভুজের অন্তর্বৃত্ত নিয়ে যাবতীয় বিস্তারিত আলোচনা করব। তো আমাদের স্ক্রিনে দেখা যাচ্ছে তিনটা প্রশ্ন দেওয়া আছে যে অন্তর্বৃত্ত কি, কিভাবে অন্তঃকেন্দ্র অর্থাৎ অন্তর্বৃত্তের কেন্দ্র নির্ণয় করা হয়, অন্তর্বৃত্তের ব্যাসার্ধই বা কিভাবে নির্ণয় করা হয়। তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা খোঁজার চেষ্টা করব। আর তার আগে তোমাদেরকে জানা উচিত যে ত্রিভুজের অন্তর্বৃত্তটা আসলে কি। তো অন্তর্বৃত্ত শুধু ত্রিভুজের না, অনেক জ্যামিতিক চিত্রেরই হয়ে থাকে, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষড়ভুজ, যে কোনো ফ্রেমেরই অন্তর্বৃত্ত করা সম্ভব। তো আমরা আজকে ত্রিভুজের অন্তর্বৃত্ত নিয়ে আলোচনা করবো বেসিক্যালি। তো প্রথমে আমি একটা ত্রিভুজ অঙ্কন করব। দেখো, ধরে নাও এটা একটা আমাদের ত্রিভুজ। তো এই ত্রিভুজটার অন্তর্বৃত্ত আমাদের আঁকাতে হবে। আচ্ছা, অন্তর্বৃত্তটা কি তাহলে মূলত দেখি অন্তর্বৃত্তটা কি, তাহলে বুঝতে পারবো যে আমাদের করতেটা হবে কি আসলে। তো আমি একটা অন্তর্বৃত্ত আঁকার চেষ্টা করতেছি। সাপোজ এই যে এই বৃত্তটা যেটা আমি ড্র করলাম, এটা যদি এই ত্রিভুজের অভ্যন্তরে পারফেক্টলি ফিট হয়ে যায়, পারফেক্টলি ফিট হয়ে যাওয়া মানে এমনভাবে ফিট হয়ে যাওয়া যেন প্রত্যেকটা বাহুকে সে টাচ কর-, টাচ করে, এমনভাবে দেখো ফিট হলো যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুকে সে কি টাচ করতে পারতেছে, তাহলে এই বৃত্তটাকে বলা হবে কি অন্তর্বৃত্ত। এই বৃত্তটাকে কি বলা হবে অন্তর্বৃত্ত। কেন? কারণ দেখো এখানেও এ বাহুটাকে টাচ করছে, এখানেও এই বাহুটাকে টাচ করছে, এখানে এ বাহুটাকে টাচ করছে। এখন যদি কোনোভাবে টাচ না করে ধরে নাও একটু বড় হয়ে গেল, বড় হয়ে গেলে কিন্তু দেখো বাহুকে ছেদ করে ফেলতেছে। আবার এমন হচ্ছে যে দুইটাকে টাচ করছে, আহ, দেখো উপরে দুইটাকে টাচ করছে, নিচেরটাকে টাচ করে নাই, তাহলে কিন্তু হবে না। আমাদেরকে পারফেক্টলি তিনটা বাহুকে টাচ করা লাগবে, তাহলেই কেবল এটা কি একটা অন্তর্বৃত্ত হবে। তো ভাই তাহলে তো হলোই, আমরা ড্র করে দিলাম। হ্যাঁ, এভাবেই করতে হবে। কিন্তু কথা হলো তোমার পরীক্ষার খাতায় তো তুমি আমার মতো অত ইজিলি বৃত্ত আঁকায় টেনে বসে দিতে পারবে না। তোমাকে একটা প্রসেস মেনটেন করে বৃত্তটাকে পারফেক্টলি সেট করা লাগবে, ত্রিভুজের ভিতরে ফিট করা লাগবে। তো তার জন্য অনেকগুলো স-, তোমার প্রসেস আছে, যে প্রসেসগুলো তোমাকে অবশ্যই মেনটেন করা লাগবে। তো চলো দেখি কীভাবে কি করা যায়। তাহলে প্রথম প্রশ্নের উত্তরটা তো আমরা জেনেই গেলাম যে অন্তর্বৃত্ত কি, যে একটা জ্যামিতিক ফ্রেমে সিম্পলি একটা বৃত্ত যদি ফিট হয় এবং বাহুগুলোকে টাচ করে জাস্ট, অর্থাৎ স্পর্শ করবে, ছেদ করবে না, তাহলে কি সেই বৃত্তটা হবে ওই জ্যামিতিক চিত্রের অন্তর্বৃত্ত। এখানে আমরা ত্রিভুজ নিয়ে আলোচনা করব জ্যামিতিক চিত্র হিসেবে। আচ্ছা, তো চলো আমরা দ্বিতীয় প্রশ্নে ফোকাস করি যে কিভাবে এটা আমরা অঙ্কন করব খাতা কলমে পেন্সিল কম্পাসের সাহায্যে। আচ্ছা, তো ফার্স্ট অফ অল আমাদের কি করা লাগবে, অবশ্যই একটা ত্রিভুজ ড্র করে নেওয়া লাগবে। তো দেখো, আমি এমনভাবে দেখাবো যেন তোমরা নিজেদের খাতাতে সেটা অ্যাপ্লাই করতে পারো, অর্থাৎ স্কেল, পেন্সিল, কাটা কম্পাস ব্যবহার করে পারফেক্টলি স্টেপ বাই স্টেপ করতে পারো। তো দেখো, প্রথমে একটা ত্রিভুজ অঙ্কন করবা, এটা তো বলার কিছু নাই যে কীভাবে ত্রিভুজ আঁকাতে হয়, এটা সবাই পারো। নিজেদের যে ত্রিভুজটা বলে দেওয়া থাকবে এমন একটা ত্রিভুজ তোমরা ড্র করে নাও। তো সাপোজ এটা আমাদের গিভেন ত্রিভুজ, এই ত্রিভুজের অন্তর্বৃত্ত আমাদের অঙ্কন করতে হবে। তো আমি এটাকে একটু বড় করে নিচ্ছি। ওকে, তো ত্রিভুজের নামকরণ করে দিতে পারো। সাপোজ এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু। আচ্ছা, তো অন্তর্বৃত্ত অঙ্কন করা মানে কিন্তু একটা বৃত্ত অঙ্কন করা, আলটিমেটলি জাস্ট একটা সিম্পল একটা বৃত্ত অঙ্কন করতে হবে। তো একটা বৃত্ত অঙ্কন করার জন্য আমাদের কি লাগে? একটা কেন্দ্র লাগে এবং একটা ব্যাসার্ধ লাগে। কেন্দ্র আর ব্যাসার্ধটা হয়ে গেলেই কিন্তু ব্যাসার্ধটাকে ব্যাসার্ধের পরিমাণ কম্পাসে একটা ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করতে তো পারবোই আমরা। তাহলে আমাদের ব্যাসার্ধটাকে জানা লাগবে যে ব্যাসার্ধ কত আর কেন্দ্রটা কোথায় হবে, তাহলে তো হয়ে গেল। তাহলে আমরা কোথায় কেন্দ্রটা হবে সেইটাই সিলেক্ট করা কিন্তু আমাদের মেইন এখানে পরিশ্রমের কাজ, যে কেন্দ্রটা আসলে কোথায় হবে। কারণ দেখো, কেন্দ্রটা তুমি যদি পারফেক্ট জায়গায় না নাও, তুমি যদি এদিক ওদিকে নাও, তাহলে কোনোভাবেই তুমি বৃত্তটাকে ফিট করতে পারবে না। ধরে নাও তুমি এখানে নিছো কেন্দ্রটা এই বিন্দুতে, তাহলে এই আমাকে তো এই কেন্দ্র থেকে বৃত্তটাকে প্রতিটা বাহুকে টাচ করাতে হবে। তো দেখো, যদি আমি এই বাহুটাকে টাচ করাতে চাই তাহলে এইটা হবে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই ব্যাসার্ধ নিয়ে যদি বৃত্ত অঙ্কন করি, বৃত্তটা দেখতে হবে এমন। কিন্তু এমন হলে তো হচ্ছে না, আমাকে এই বাহুটাকে টাচ করতেছে না, এই বাহুটাকে টাচ করতেছে না, তাহলে বিন্দুটা কি এখানে নিলে হবে? এখানে নিলে হবে না। তাহলে বিন্দুটা কোথায় নিতে হবে সেটা অবশ্যই একটা মেজারমেন্ট আছে। আমরা মনের ইচ্ছা মতো মনের মাধুরী মিশিয়ে এটা নিতে পারবো না, আমাদের অবশ্যই একটা প্রসেস মেনটেন করা লাগবে। তো কি বুঝলাম যে আমাদের বিন্দুটা সিলেক্ট করতে হবে। বিন্দুটা কি? অন্তর্কেন্দ্র। এটা তো একটা বিন্দু, তাই না? এই অন্তর্কেন্দ্রটা আমাদের সিলেক্ট করতে হবে যে কোথায় হবে। তো সেটার প্রসেসটা কি? সেটার প্রসেস হলো প্রতিটা কোণ, দেখো আমাদের এখানে যে কোণগুলো আছে এ বি সি, যে বিন্দুগুলোতে আমাদের কোণ এ বি সি আছে, কোণ বি এ সি আছে, আর একটা কোণ আছে কোণ এ সি বি, এই যে কোণগুলা দেখতে পাচ্ছ, এই কোণগুলাকে সমদ্বিখণ্ডিত করব। এই কোণগুলোকে সমদ্বিখণ্ডিত করলে কি হবে? দেখো কি হয়। একটা কোণকে সমদ্বিখণ্ডিত হওয়া তোমার SSC যারা পড়াশোনা করতেছো তারা এতদিন হয়তো শিখে ফেলেছো জ্যামিতি চ্যাপ্টারটা করতে গিয়ে, যে একটা র্যান্ডম একটা বৃত্তচাপ নেওয়া লাগে। বৃত্তচাপটা দুইটা বাহুকে, অর্থাৎ ওই কোণটাকে সৃষ্টি করার জন্য যে দুটা বাহু কাজ করেছে সেই দুটা বাহুর উপরে বৃত্তচাপ অঙ্কন করবা। ওই বৃত্তচাপটা দুইটা বাহুর যে যে বিন্দুতে কাট করবে সেই বিন্দুতে কম্পাস বসায় ইচ্ছা মতো একটা ব্যাসার্ধ নিতে পারো, নিয়ে আরও দুইটা বৃত্তচাপ অঙ্কন করবা। একটা হলো আমি এটা সাপেক্ষে বৃত্তচাপ অঙ্কন করলাম, আরেকটা এখন আমি এটা সাপেক্ষে করব। তো সাপোজ এইটা অঙ্কন করার পর এমন হলো, তাহলে এই যে একটা বিন্দু, নতুন একটা বিন্দু পেলা, এই বিন্দু আর এই বিন্দু তুমি যদি যোগ করে দাও, এই দুটো যদি যোগ করে দাও তাহলে এটা হবে এই কোণটা সমদ্বিখণ্ডক, ঠিক আছে? এটা হবে এই কোণটার কি সমদ্বিখণ্ডক। ওকে, তো আমি এখানে হয়তো প্রপারলি কম্পাস ব্যবহার করতেছি না, তো আমি জাস্ট আন্দাজ মতো নিচ্ছি যে এটা পারফেক্টলি সমদ্বিখণ্ডক এমন হচ্ছে। তো এটা আমি মুছে দিচ্ছি, যাই হোক। তো দেখো আমরা এখানে যেটা অঙ্কন করলাম এটা হলো কোণ এ, অর্থাৎ কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক। একইভাবে আমরা এখন সাপোজ সি কোণটার সমদ্বিখণ্ডক বের করব। সি কোণটার সমদ্বিখণ্ডক বের করার জন্য অনুরূপভাবে তুমি একটা বৃত্তচাপ নাও, নিয়ে এই বিন্দুতে একটা কম্পাস বসাবা, এই বিন্দুতে কম্পাস বসাবা, বসানোর পরে দুটা বৃত্তচাপ নিলা, নিয়ে সাপোজ সেটা এভাবে কাট করতেছে। তো কি করতে হবে এখন, এই বিন্দুটার সাথে সি বিন্দুটা কানেক্ট করা লাগবে। তাহলে এটা হবে কি কোণ এসিবি এর সমদ্বিখণ্ডক, অর্থাৎ সিম্পলি কোণ এ কোণ সি কোণের সমদ্বিখণ্ডক। তো এটা এমন হবে কাইন্ড অফ। ওকে, তাহলে দেখো আমরা কোণ এ আর কোণ সি এর সমদ্বিখণ্ডক দ্বয় বের করলাম এবং তারা দেখা যাচ্ছে একটা বিন্দুতে ছেদ করতেছে, তারা এই বিন্দুটাকে ছেদ করতেছে, এই বিন্দুটার নাম আমি ও দিলাম। আচ্ছা, এই বিন্দুটার সিগনিফিকেন্স কি, এটা দ্বারা আসলে বোঝাচ্ছে কি? আচ্ছা, সেটা আমরা পরে দেখবো এটা দিয়ে আসলে কি বোঝাচ্ছে। তার আগে আমরা বি কোণের সমদ্বিখণ্ডকটা বের করি। বি কোণের সমদ্বিখণ্ডকটা বের করার পর দেখবো যে একটা চমৎকার ঘটনা ঘটে। তো দেখি বি কোণের সমদ্বিখণ্ডকটা বের করি, ড্র করলাম, তুমি দুটা বৃত্তচাপ নিলা, নিয়ে তুমি এখন এই দুটা বিন্দু যোগ করবা। তো যোগ করে দেখো যে ভাই এই সমদ্বিখণ্ডকটাও এক্স্যাক্টলি ও বিন্দু দিয়ে যাবে, যেতে বাধ্য। তুমি যদি ত্রিভুজের দুইটা কোণকে সমদ্বিখণ্ডিত করো, সে সমদ্বিখণ্ডকদ্বয় যে বিন্দুতে ছেদ করবে, ত্রিভুজের অবশিষ্ট কোণের সমদ্বিখণ্ডকটাও এক্স্যাক্টলি ওই বিন্দু দিয়ে যাবে। তুমি ত্রিভুজ যেভাবেই অঙ্কন করো না কেন এটা যেতে বাধ্য, ঠিক আছে? এটা যাই যাবেই। তো যাই হোক, দেখছো যে তিনটা কোণের সমদ্বিখণ্ডক ও বিন্দুতে যাচ্ছে। আচ্ছা, ও বিন্দু তাহলে একটা বিন্দু আমরা পাইলাম, তাহলে ভাই এই বিন্দুটাই কি অন্তঃকেন্দ্র? আচ্ছা, এই বিন্দুটা অন্তঃকেন্দ্র কিনা সেটা আমরা এখন প্রমাণ করে দেখব, যে এটাই ভিডিওর মেইন আমাদের আলোচনার ব্যাপার। সাপোজ আমার আমাদের বিন্দুটা সিলেক্ট হয়েছে, এখন জাস্ট দেখবো যে এটা অন্তঃকেন্দ্র হওয়ার যোগ্য কিনা, কারণ আমরা জানি যে কোনো বিন্দু নিলে সেটা অন্তঃকেন্দ্র হতে পারবে না, তাই না? যে কোনো বিন্দু নিলে সেটা কি অন্তর্কেন্দ্র হতে পারবে না। অন্তর্কেন্দ্র হতে গেলে আমাকে ওই বিন্দু থেকে প্রতিটা বাহুর দূরত্ব সেম হতে হবে, কারণ ওই বিন্দু থেকে, অর্থাৎ এই যে ও বিন্দুটা, এটাকে যদি আমি অন্তঃকেন্দ্র বলতে চাই তাহলে অবশ্যই এই বিন্দু থেকে এই বাহুর যে দূরত্ব হবে দূরত্ব বলতে লম্ব দূরত্ব, হ্যাঁ, মানে লম্বালম্বি দূরত্ব নিলে যে দূরত্বটা হয় সেটা। এই প্রতিটা দূরত্ব সেম হওয়া লাগবে, কারণ প্রতিটা দূরত্ব যদি সেম হয় এই দূরত্বটাকে আমি বৃত্তের ব্যাসার্ধ ধরতে পারি, কারণ বৃত্তের ব্যাসার্ধ চারিদিকে সেম হয়। এই বৃত্তের ব্যাসার্ধকে আমি একটা বৃত্ত অঙ্কন করার জন্য ব্যবহার করতে পারি, তাই না? তাহলে আমাকে দেখতে হবে যে হ্যাঁ, এই বিন্দুটা থেকে, ও বিন্দুটা থেকে এ বি, বিসি অথবা এসি বাহুর দূরত্ব সেম কিনা। যদি সেম হয় তাহলে বলবো যে এটা অন্তঃকেন্দ্র। আমি আগে বলে দিয়ে পাই যে এটাই অন্তঃকেন্দ্র হবে। এখন জাস্ট প্রমাণ করে দেখাবো যে কীভাবে হচ্ছে। তো দেখো কীভাবে অন্তঃকেন্দ্র এটা হয়। খুব কঠিন কিছু না, কিন্তু এটা অনেকেই আমরা বুঝি না, মুখস্থ করার চেষ্টা করি। তো আমার মনে হয় এটা ক্লাসটা করার পরে তোমরা আর মুখস্থ করবে না, কারণ তোমাদের কাছে কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, তো একটু সময় নিচ্ছি। দেখো এখানে আমরা যে ও ও বিন্দুটা পেলাম, ও বিন্দু থেকে এখন এ বি, বিসি এবং এসি বাহুর দূরত্ব বের করব। কীভাবে বের করব? চলো আমরা স্টেপ বাই স্টেপ করি। তো প্রথমে ও বিন্দু থেকে তুমি এসি বাহুর উপরে লম্ব অঙ্কন করো। লম্ব অঙ্কন কীভাবে করতে হয় এটা শেখানোর কাজ এখন না, কারণ এটা তোমরা অনেক বেসিক জিনিস, অনেক আগে শিখে ফেলছো। তো সাপোজ আমি একটা লম্ব অঙ্কন করলাম এসি এর উপরে, লম্বটা হচ্ছে এমন। ওকে, একইভাবে ও থেকে আমি এ বির উপরে একটা লম্ব অঙ্কন করলাম, সাপোজ লম্বটা হচ্ছে এমন। আচ্ছা, এ পর্যন্তই থাকুক আপাতত। আচ্ছা, চাইলে আমি বিসির উপরে লম্ব অঙ্কন করে দিতে পারি, একবারে তিনটা লম্ব টান। ওকে, তো তুমি নামকরণ করতে পারো লম্বগুলোর। ধরে নাও এটা ওপি লম্ব, এটা ও কিউ লম্ব, এটা ও আর লম্ব, সবগুলি কি বাহুগুলোর উপর লম্ব অঙ্কন অনুসারে, কারণ আমি অঙ্কনই করেছি লম্ব হিসেবে। আচ্ছা, তো আমরা দেখব যে ওপি সমান ও কিউ সমান ও আর কি না, এইটা দেখব যে হ্যাঁ এই দূরত্বগুলো সেম হচ্ছে কিনা। যদি এই দূরত্বগুলো সেম হয় তাহলে এই দূরত্বের সমান ব্যাসার্ধ নিয়ে আমি একটা বৃত্ত অঙ্কন করতে পারি, যেই বৃত্তগুলো সরি যেই বৃত্তটা অবশ্যই এ বি, এসি, বিসি বাহুকে টাচ করবে, তাই না? কারণ যদি টাচ করে তাহলেই তো কেবল অন্তর্বৃত্ত হতে পারবে, আর টাচ করার জন্য অবশ্যই কেন্দ্র থেকে প্রতিটা বাহুর দূরত্ব সেম হতে হবে। তো দেখবো সমান হচ্ছে কিনা। আচ্ছা দেখো, আমরা প্রমাণের উদ্দেশ্যে লম্ব টেনে নিছি বাহুগুলোর উপরে। আচ্ছা, তো এখন আমি একটু প্রমাণের স্টেপগুলোতে যাই। দেখো, আমি যদি ত্রিভুজ এ ও পি এবং ত্রিভুজ এ ও কিউ এদের ভিতরে আলোচনা করতে চাই, দেখো তো এদের ভিতরে কি কি কমন, এদের ভিতরে কি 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 কমন? এ ও পি ত্রিভুজ অর্থাৎ এইটা আর এইটা, এদের ভিতরে কি কি কমন? দেখো তো এদের ভিতরে ও এ যে বাহুটা, মানে বা এ ও যাই বলো না কেন, এ ও বা ও এ বাহুটা, এই বাহুটা দুইজনেরই আছে, অর্থাৎ এ ও বাহুটা দুইজনেরই আছে। আবার আমরা তো অঙ্কন অনুসারে এটা তো সমদ্বিখণ্ডক, এ ওর এ এই বাহুটা তো এই কোণের সমদ্বিখণ্ডক, অর্থাৎ এই কোণটা অবশ্যই এই কোণের সমান হবে, কারণ আমরা তো প্রথমে এই সমদ্বিখণ্ডক আঁকিয়ে নিয়েছি। তাইলে আমরা বলতে পারি যে কোণ ও এ পি সমান হবে কোণ ও এ কিউ, তাই না? এটা কিন্তু বলতে পারি। আবার দেখো খেয়াল করে যে এই যে এই কোণটা দুইজনেরই লম্ব, তার মানে দুইটা ত্রিভুজেরই একটা করে লম্ব কোণ আছে, সরি নব্বই ডিগ্রি কোণ আছে, তাই না? নাইনটি ডিগ্রি কোণ আছে। তাহলে আমি বলতে পারি যে কোণ এ পি ও সমান কোণ এ কিউ ও। তো আমরা তো একটা জিনিস খুব ভালোভাবে জানি যে যদি ত্রিভুজের ভিতরে তিনটা শর্ত সিমিলার হয় তাহলে সেই ত্রিভুজটা কি হয়? সর্বসম হয়, তাই না? দেখো তো এখানে গুণে গুণে তিনটা শর্ত কি সিমিলার হয়ে যাচ্ছে না? এই দুটো ত্রিভুজের তিনটা শর্ত সেম। তাহলে কি বলতে পারি এই ত্রিভুজ দুইটা কি সর্বসম ত্রিভুজ? সর্বসম মানে এক্স্যাক্টলি সেম ত্রিভুজ, মানে সব সব ডাইমেনশন এদের সেম, প্রতিটা কোণ এদের সেম, প্রতিটা বাহু এদের সেম, প্রতিটা অ্যাঙ্গেল যাই হোক যেভাবে হোক সবকিছু এদের সিমিলার। তাহলে আমি বলতে পারি না যে ত্রিভুজের এই ওপি বাহুটা অবশ্যই ও কিউ বাহু সমান হবে, কারণ আমরা তো বলতেছি যে এটা সর্বসম ত্রিভুজ এওপি সর্বসম ত্রিভুজ এও কিউ, তাই না? এটা তো আমি বলতেছি যে সর্বসম, এই শর্ত থেকে পাচ্ছি। তাহলে অবশ্যই বলতে পারি যে ওপি সমান ও কিউ। দেখছো দুইটা বাহু কিন্তু সমান, আমি প্রমাণ করে ফেললাম অলরেডি। সিমিলারলি আমি কিন্তু এখন এই দুটো ত্রিভুজ নিয়েও প্রমাণ করতে পারবো। দেখো কিভাবে প্রমাণ করা যায়। এইটা ওসি এদের সাধারণ বাহু, এই বাহুটা সাধারণ, তার দুইটারই আছে, আবার এই কোণ দুইটারই সমান, তাহলে দুইটা শর্ত গেল। আটটা শর্ত কি? এই কোণ নব্বই ডিগ্রি, এই কোণ নব্বই ডিগ্রি, তাই না? তাহলে একটা নব্বই ডিগ্রি কোণের শর্ত, একটা হলো সাধারণ বাহুর শর্ত, আর একটা হলো সমদ্বিখণ্ডকের শর্ত। আমাদের তিনটা শর্ত ফিল আপ হয়ে গেল। তাহলে কি আমাদের সিমিলারলি ত্রিভুজ সিওপি এইটা ত্রিভুজ সিও আর সর্বসম হচ্ছে। তাহলে আমি এখান থেকে বলতে পারি না যে ওপি সমান সমান ও আর, তাই না? দেখো আমরা প্রিভিয়াসলি জানতাম যে ওপি সমান ও কিউ, এখন আমরা জানতেছি যে ওপি সমান ও আর। তাহলে তো আমরা একবারে বলতে পারি যে ওপি সমান ও আর সমান ও কিউ, তাই না? তাহলে তিনটা বাহুই সমান হয়ে যাচ্ছে। এক্স্যাক্টলি আমাদের অন্তর্বৃত্তের অন্তঃকেন্দ্র ও হওয়ার জন্য য-, যা যা শর্ত প্রয়োজন, এই শর্তটা প্রয়োজন ছিল, এই শর্তটা ফুলফিল করতেছে না ও বিন্দুটা। ও বিন্দুটা কিন্তু পারফেক্টলি আমাদের এই শর্তটা ফিল আপ করতেছে যে ও বিন্দুটা অবশ্যই এই ত্রিভুজের অন্তর্কেন্দ্র হওয়ার যোগ্য। তাহলে এখন কি করব? তাহলে এই যে তিনটা বাহু সমান করলাম, এই বাহুগুলো আসলে আর কিছুই না, এই যে ওপি, ও কিউ, ও আর, এগুলো আর কিছুই না, এটা আসলে অন্তর্বৃত্তের ব্যাসার্ধের সমান, তাই না? আমি যদি এরকম একটা ব্যাসার্ধ নিই, নিয়ে একটা বৃত্ত অঙ্কন করি, ও কেন্দ্র, ও বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্ত অঙ্কন করি আর ব্যাসার্ধ নিয়ে, দেখো এক্স্যাক্টলি আমাদের তিনটা বাহুকেই সে টাচ করবে, তাই না? তাহলে পারফেক্টলি আমরা একটা অন্তর্বৃত্ত অঙ্কন করতে পারবো, পারফেক্টলি কি একটা অন্তর্বৃত্ত অঙ্কন করতে পারবো। ঠিক আছে, তাহলে আমরা বুঝলাম যে কিভাবে একটা অন্তর্বৃত্ত অঙ্কন করতে হয়, অন্তর্বৃত্তের কেন-, কেন্দ্রটা কেনই বা অন্তর্বৃত্তের কেন্দ্র, যে এটা আসলে কেন অন্তর্বৃত্তের কেন্দ্র হচ্ছে, এমন করলে কেন অন্তর্বৃত্তের কেন্দ্র সিলেক্ট হয়, সেটা কিন্তু প্রমাণ আমি করে দিলাম। তাহলে, আহ, আশা করি বুঝতে পারছো। এখন যদি তোমাদেরকে দেখাতে চাই যে ভাই তাও একটু দেখান যে হ্যাঁ প্রতিটা বাহুকে টাচ করতেছে আসলে এই বিন্দুকে, আহ, করা সম্ভব, অবশ্যই করা সম্ভব। তার জন্য আমাদের একটা ইহা করা লাগবে, আমাদের নতুন করে ত্রিভুজ অঙ্কন করা লাগবে, করে চেষ্টা করে দেখবো যে সেম ভাবে প্রতিটা বাহুকে টাচ করতেছে কিনা। তো কোনো অসুবিধা নাই, তো আমি চাইলে এগুলো মুছে দিতে পারি। তখন আমরা এর উপরে সেটা ট্রাই করে দেখতে পারি যে আসলে অন্তর্বৃত্ত হচ্ছে কিনা ও বিন্দুকে কেন্দ্র করে বৃত্ত আঁকালে। তো আমি ইহা করে নিচ্ছি, প্রথমে ত্রিভুজটাকে সাইড করে নিলাম, আমাদের ভিতরে জিনিসগুলো আর লাগতেছে না, জাস্ট বিন্দুটা হইলেই হয়। আচ্ছা দেখো, এখন আমরা দেখব যে স্টেপগুলো দেখলাম সেই স্টেপগুলো অঙ্ক অনুসারে আমরা অন্তর্বৃত্ত অঙ্কন করতে পারতেছি কিনা। তো আমাদের যে নাম, নামগুলো ছিল বিন্দুগুলোর নাম দিয়ে দিচ্ছি এ বি সি, এবং একটা বিন্দু ছিল মোস্ট প্রবাবলি সেটা, আ, এখানে ছিল, মোস্ট প্রবাবলি সেটা এই জায়গাতে ছিল। উম, চোখের আন্দাজে দিচ্ছি, তো চোখের আন্দাজে দেওয়ার কিছু নাই, কারণ আমরা তো জানি কীভাবে বের করে। তো আমরা যদি আবার সেইগুলোতে ব্যাক করি যে কীভাবে অঙ্কন করা হয়েছিল, প্রথমে একটা সমদ্বিখণ্ডক আঁকছিলাম, আহ, এরকম একটা সমদ্বিখণ্ডক আঁকা হয়েছিল, তারপর এই কোণে একটা সমদ্বিখণ্ডক আঁকা হয়েছিল, আর লাস্টলি এই কোণে একটা সমদ্বিখণ্ডক আঁকা হয়েছিল। তো তারা অনেকটা একই বিন্দুতে ছেদ করতেছে, তো আমরা বলতে পারি এটা হবে অন্তর্বৃত্তের কেন্দ্র। হ্যাঁ, এটা আঁকার একটু এদিক ওদিক হতে পারে, তোমরা কম বেশি যখন আঁকাবা তখন পারফেক্ট হবে। ঠিক আছে, তো আমরা দেখো ভিতরে একটা বিন্দু পেয়েছি, যে বিন্দুটা আসলে তিনটা রেখার জন্যই একই বিন্দু, অর্থাৎ তিনটা বিন্দু রেখা সমবিন্দু হচ্ছে, এটাকে আমরা কেন্দ্র বলতে পারি। ঠিক আছে, তো সাপোজ এইটা সেই ও বিন্দু যেটাকে আমরা অন্তর্বৃত্তের কেন্দ্র বলবো। ঠিক আছে, এখন আমাদের কাজ হলো এটাকে কেন্দ্র করে বৃত্ত আঁকা এবং দেখবো যে বৃত্তটা প্রতিটা বাহুকে টাচ করে কিনা, প্রতিটা বাহুকে টাচ করে কিনা। ঠিক আছে, দেখা যাক। আমরা একটু এটা কেন্দ্রে বসাই, কম্পাস, কম্পাস বসিয়ে দেখব যে কি অবস্থা হয় এটার। ঠিক আছে, তো শুরু করা যাক। সাপোজ একটা বৃত্ত আমি আঁকাইছি এখানে, তো বৃত্তটাকে একটু ছোট করতে হবে কারণ আমি পারফেক্টলি এখনো ব্যাসার্ধ নিইনি। দেখো এখানে যে ঘটনাটা ঘটছে, এই বৃত্তটা, বৃত্তটা কেন্দ্র কি খেয়াল করতে পারতেছো? ওই যে একটা প্লাস চিহ্ন দেওয়া মাঝখানে, ওইটা হলো বৃত্তের কেন্দ্র। কেন্দ্রটা আমি ও বিন্দুতে বসাইছি, বসানোর পরে দেখো তো পারফেক্টলি আমরা কিন্তু একটা অন্তর্বৃত্ত পাচ্ছি, যে এই বিন্দুতে যদি আমি একটা বৃত্ত অঙ্কন করি প্রত্যেক বাহুকে টাচ করে, তাই না? দেখো আমাদের কিন্তু এক্স্যাক্টলি আমাদের প্রসেস অনুযায়ী একটা অন্তর্বৃত্ত আঁকা সম্ভব হচ্ছে। যে যদি এইভাবে আমরা যদি একটা বিন্দু সিলেক্ট করি, মেইনলি এখানে কাজটা কি দেখছো, যে কেন্দ্রটা সিলেক্ট করতে পারা। কেন্দ্রটা যদি সিলেক্ট করতে পারো তাহলে পারফেক্টলি তুমি একটা বৃত্ত অঙ্কন করতে পারবা যেটা ওই স্কেচের ভিতরে ফিট করবে। তাহলে আমরা সফল অন্তর্বৃত্ত অঙ্কনে। আচ্ছা, তো দেখো লাস্ট আমাদের কোশ্চেন ছিল যে ভাই অন্তর্বৃত্তের ব্যাসার্ধটা কীভাবে নির্ণয় করবো, মানে ব্যাসার্ধটা মান থাকে, যেমন ধরে নাও এ বি বাহুর ভ্যালু পাঁচ একক সাপোজ, এসি বাহুর ভ্যালু সাত আর বিসি ভ্যালুর হলো ফোর। তাহলে ভাই এই যে ব্যাসার্ধটা, অর্থাৎ এখান থেকে এই বিন্দুর উপরে লম্ব দূরত্ব যেটা ব্যাসার্ধ হবে, এই ব্যাসার্ধের মান কত আর এর মান কত হবে? আর এর মানও কিন্তু বের করা যায়, তুমি চাইলেই আর এর মানটা বের করতে পারবা। আচ্ছা, আর এর মানটা কি হবে? আচ্ছা, তোমরা নিশ্চয়ই এতদিনে অর্ধ পরিসীমা বলতে একটা টার্ম আছে সেটা শিখে গেছো, সেটা হলো এস। অর্ধ পরিসীমা হলো তিনটা বাহুর, তিনটা বাহু বলা ঠিক না, আসলে পরিসীমার অর্ধেক, ঠিক আছে? যে কোনো স্কেচের পরিসীমার অর্ধেক হলো অর্ধ পরিসীমা। তো এটা যদি এস হয়, এই আর এর মানটা হবে root over S minus, suppose এই এ বি ভ্যালুটা আমি এ বললাম, এটাকে বললাম বি, এটাকে বললাম সাপোজ সি, মানে মানটা, ঠিক আছে? তাহলে এস থেকে এ বাদ দিবা, গুণ করবা এস মাইনাস বি এবং এর সাথে গুণ করবা এস মাইনাস সি এবং এটাকে ভাগ করবা এস দিয়ে, যে মানটা পাবা সেটা হবে আর এর মান, অর্থাৎ অন্তর্বৃত্তের ব্যাসার্ধের ভ্যালু।
এখন কথা হচ্ছে ভাই, এটার প্রমাণ কি যে আপনি এটা বললেন যে এই মানটাই হবে অন্তর্বৃত্তের ব্যাসার্ধের মান? এটা তো এক্স্যাক্টলি চার পাঁচ সাতের থেকে কম হবে, কারণ এটা তো অনেক ছোট একটা ভ্যালু, চারের ভিতরে আছে, পাঁচের ভিতরে আছে, সাতের ভিতরে আছে, অবশ্যই একটা দুই তিনের মতো একটা মান আসবে। তো যাই হোক, যাই আসুক না কেন আমরা কিন্তু এই সূত্রের মাধ্যমে সেটা বের করতে পারবো। প্রশ্নটা হলো যে এটা যে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ বের করার সূত্র, সেটার প্রমাণ কি? তো এটা জানতে হলে তোমাদের একটু পরিশ্রম করা লাগবে। পরিশ্রমটা হলো এই ক্লাসটা যারা মনোযোগ দিয়ে করেছো তারা কমেন্টে লিখবা যে ভাই হ্যাঁ আমাদের প্রমাণটা প্রয়োজন, প্রমাণটা আমাদের শেখান। তোমরা যদি কমেন্ট করো, তোমরা যদি ক্লাসটা শেয়ার করো বন্ধুদের সাথে, তাহলে অবশ্যই এটার প্রমাণ আমি পরবর্তী ক্লাসে দেখাই দিব। এবং এর ধারাবাহিকতায় তোমাদের বলতে চাই যে আমাদের এই PHOTON-Edu এটা কিন্তু খুবই চমৎকার একটা প্ল্যাটফর্ম তোমাদের জন্য হতে চলেছে। এখানে আমরা খুবই মজা নিয়ে পড়ানোর চেষ্টা করব, তোমরা যেন পড়াশোনা জিনিসটাকে মানে কাইন্ড অফ বোঝা হিসেবে না ভাবো, যেটা ফান। আমরা আমাদের মেইন ইন্টেনশনটাই হলো লার্ন উইথ ফান। এমন একটা ইন্টেনশন নিচ্ছি যে মজা সহ মজা নিয়ে আমরা পড়বো, একটা জিনিস নতুন কিছু শিখতেছি, সেটার ভিতরে যে ফিল্ডটা আছে সেই ফিল্ডটা নেওয়ার চেষ্টা করব। প্রতিটা টপিক আমরা আমাদের খেয়াল করে দেখবা যে এরকম বেসিক থেকে বোঝানোর চেষ্টা আমরা করতেছি, এবং এই ধারাবাহিকতায় আমাদের আরও অনেক ভিডিও আসবে। তোমা তোমাদের অবশ্যই রিকোয়ারমেন্ট আমাদেরকে জানাবা যে ভাই আমরা এমন এমন ভিডিও চাই, এমন টপিকে আমাদের প্রবলেম, আমরা সেগুলো মেনটেন করার চেষ্টা করব। আমাদেরও একটা প্ল্যান আছে, আমরা রেগুলার তোমাদের জন্য সুন্দর সুন্দর টপিকের ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো যাই হোক, আমাদের সাথে যুক্ত থাকো। আর যারা অন্তর্বৃত্তের ব্যাসার্ধটা কীভাবে আসলো এটা জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ।